আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন যাচ্ছি কবুতর বাজারে কিছু কবুতর কেনার জন্য। তো দেখা যাক কি ধরনের কবুতর এ বাজারে পাওয়া যায়। এই বাজারটি রাজবাড়ী জেলার পাংশা থানায় মাছপাড়া বাজার নামে পরিচিত। হঠাৎ করে সামনে ট্রেন চলে আসলো, দীর্ঘ অপেক্ষা। এটা আন্তনগর ট্রেন, এটা প্রতিদিনই দুইবার যাতায়াত করে। তো আমরা এখন যাচ্ছি কবুতর বাজারে। আমরা এখানে দেখতে পাচ্ছি হাঁস, মুরগি, অনেক পশু পাখি বিক্রি হচ্ছে। এই বাজারে সব সময় দেশি পায়রাই বিক্রি হয়, বিদেশি পায়রা খুব কম সংখ্যক দেখা যায়।
ভালো আছেন?
এই আঠারো বছর বয়স এটা আছে, সেটাই আছে।
অনেকদিন পর আসলাম বাজারে ভাই।
হ্যাঁ, কি করবো না, কি ভিডিও করতেছেন আমার কারণ
এক জোড়া পূর্ণবয়স্ক কবুতর বিক্রি হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা জোড়া।
বডি বড় আপনাদের
এটার দাম চাচ্ছে একদম দেড়শো।
বাজার মরিয়ে গেলে ওর দাম আছে।
দাঁড়িয়ে আছে আমার বন্ধু শিমুল।
ও কি হারায় চলে ওইসব পায়রা তোরা পুষতে পারি ভাই।
বেশি বয়স
আবার কি
চাইছি লেলগাড়ি মালিক যাবেন ভাই।
আমি একটা মোরগের মতো
ওই মাল এটা আছে আমার
বুঝছি।
এই মাল এরম এটা আছে
না, ডিম পাড়ছে, ডিম পাড়াছে নাকি ঠান্ডার
এই জোড়া দুটি আমার খুব পছন্দ হয়েছে।
অবশেষে তিনশো টাকা দিয়ে এই জোড়া কিনে ফেললাম।
এই মুরগিটা ফটো দিতে করতে কি আর হবে?
ডিম পাইতেছে খাঁচা হইতে পারলে না
ওই লোকগুলো পাইলে
গল্প করে কত হলো?
থাক, নেটে মেটে দিয়েন না এসব ভাইরাল।
অনেক কবুতর পাওয়া যায় এই বাজারে।
দিয়া।